খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে, খুলনা হ্যাচারি থেকে আপনারা দেখছেন সেই অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চা। গ্রামের মানুষ যেগুলা রানী হাঁস বলেছেন সেই হাঁসের বাচ্চাগুলি, যার এক একটু ওজন হয়ে থাকে বড় হইলে ছয় থেকে সাত কেজি পর্যন্ত, সেই অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম অথবা রানী হাঁসের বাচ্চাগুলি এক একটি হাঁস বড় হইলে ওজন হয়ে থাকে ছয় থেকে সাত কেজি পর্যন্ত। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। খুলনা থেকে সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। এই বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি আপনারা সাধারণ খাবার খাইয়ে লালন পালন করতে পারবেন এবং ছয় থেকে সাত কেজি ওজন হয়ে থাকবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা খামার করতে চান অথবা যারা লালন পালন করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা বিভিন্ন জায়গায় পাইকারি দামে হাঁসের বাচ্চা কিনে খুচরা দামে বিক্রয় করে থাকেন, সে সকল ভাই বোন বলবো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। এক একটা হাঁসের ওজন হয়ে থাকে ছয় থেকে সাত কেজি পর্যন্ত। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা চাকরি করে থাকেন মিডিয়াম ধরনের অথবা যারা লেখাপড়া করে থাকেন তার পাশাপাশি ছোটোখাটো খামার করতে পারেন অথবা লেখাপড়া চালিয়ে যেতে পারেন। তো নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকুন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে খুলনা হ্যাচারির সঙ্গে থাকুন এবং পাইকারি দামে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা সংগ্রহ করুন।